এয়ারপোর্টে যেটা হয়েছে এটা আমার কাছে মনে হইতেছে এর সাথে কোনো যোগসূত্র থাকলেও থাকতে পারে। তদন্ত সাপেক্ষে যদি সরকার সুষ্ঠু সদিচ্ছা থাকে, সুষ্ঠুভাবে তদন্ত করে, তাইলে এটা বের করা সম্ভব। কারণ এয়ারপোর্ট এমন একটা সেন্সিটিভ এরিয়া, এ জায়গায় সিসি ক্যামেরা দিয়ে সমস্ত জায়গায় কভার থাকে। একটা পিন পড়লেও ওই পিনটা সিসি ক্যামেরা দিয়ে ওইটা তুলে আনা যায় যে অমুক জায়গায় একটা পিন পড়ছে।
আগে লাগছে এই যে এসি এসি ওই
তো সরকার যদি চায় যে এটা কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে, এটা কিভাবে ছড়াইলো, সম্পূর্ণটাই এটা সরকারে চাইলে এটা বের করা সম্ভব।
হ্যাঁ, ওই এসি ওই বাইক, এসি এখান থেকে বাইক এসি থেকে তো লাগি। ধোয়া উড়ার পরে 2:25-এ তখন আমরা এখানে দেখতেছি, কিন্তু তারপরে দেখলাম ধোয়াটাই উত্তর সাইড দিয়া অনেক আকারে উঠছে।
2:25-এ।
তখন আলাপাই ভিতরে ফায়ার সার্ভিস মানে শব্দ করতেছে। পরে ওই যে বড় গাড়িটা দৌড়ে এখানে আসছে। এখানে এসে 1 ঘন্টা সে কোনো না পাইপ লাগাইছে না কিছু, শুধু আওয়াজই দিতেছে। যে এসে অনেক লোক তার প্রতি ক্ষিপ্ত হয়েছে। সে এক কথায় বলে আমার পারমিশন নাই, ফায়ার সার্ভিস গাড়িতে বলতেছে পারমিশন নাই। এখন কে পারমিশন দেবে না দেবে এটা তো আমাদের জানা নাই, আর আমরা এসব সম্পর্কে বুঝিও না। আমরা সাধারণ লোক, আমরা এখানে দেখতে পারছি। আমরা এরপরে 4টে পর্যন্ত এখানে ছিলাম, 4টের পরে আর চলে গেছি বাসায়।
তো কালকে আমি ঢাকার বাইরে ছিলাম, টাঙ্গাইল একটা কর্মসূচি ছিল। তো আমি ওখান থেকে ফোন দিয়ে জানার চেষ্টা করছি যে আসলে এখানে কি অবস্থা, আগুনের তীব্রতা কী আসে বিষয়। তো বললো যে ভাই আগুন পুরো সব শেষ। বললাম শেষ বলতে কীরকম? কয় ভাই আগুন এই মাথা ধরে একদম ওই পর্যন্ত চলে গেল। তা বললাম ফায়ার সার্ভিস তো ভিতরে ইউনিট আছে, তো তারা কি চেষ্টা করে না? কয় চেষ্টা করছে তাদের মতনই, যেই টাইম আসার কথা ছিল ওই টাইম আসে নাই। এর পরবর্তীতে বললো 4টে ইউনিট বাইরে দাঁড়ায় আছে, আধা ঘন্টা তাদের সিভিল মিশনে কি পারমিশন দিচ্ছে না।
ধোয়া উঠছে তখন অল্প, মানে সাধারণ ধোয়া, বেশি এটা ধপধপ না।
আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে একটা যোগসূত্র আছে, কারণ এখানে ডিএইচএল এর কুরিয়ার ইউনিটে আগুন লাগছে 2:30 বাজে।
এর 10 মিনিটের মাথায় যাইয়া এই যে উত্তর সাইডটা না, উত্তর সাইডটা ধোয়া
সেই আগুন আস্তে আস্তে ছড়াইতে ছড়াইতে টোটাল কার্গো বিল্ডিংটা আগুন ছড়াই গেছে, কিন্তু আমরা এটা আমাদের ফায়ার সার্ভিস এটা নিভাইতে পারে নাই।
ধোয়া ধোয়া হয়ে গেছে। এই এরপরে এই পাশে আসছে, এই পাশে আসছে 3টের পরে,
তো এইটার পিছনে আমার মনে হয় যে কোনো যোগসূত্র থাকতে পারে।
ওটা লাগছে 2:25। আগুন উঠছে
এখানে হাজার হাজার মানুষ কর্ম করে, এই কর্মকে কেন্দ্র করে প্রত্যেক লোকের ছোট হোক বড় হোক পরিবার চলে, পরিবার বাঁচে।
32টি ইউনিট কাজ করছে তো আমার 7টার পরে, তার আগে তো আসে নাই। 37টি ইউনিট কাজ করছে, হ্যাঁ 7টার পরে আসছে, 7টার আগে তো আসে নাই। 4টে পর্যন্ত আমরা ছিলাম, তখন 3-4টা ইউনিট আসছে, তার আগে তো এত ইউনিট ছিল না। আমার মনে হইলে যে এইটা যে ধোয়া পয়লা উঠছে তাতে একটা যদি পানি মারে, মনে করেন ফায়ার সার্ভিসে পানি মারে, আমাদের হাত থেকে তো পানি মারার ব্যাপার আর ফায়ার সার্ভিসের পানি মারার ব্যাপার বহুত ব্যবধান। ফায়ার সার্ভিসে তো স্পিডে পানি মারলে ওরা অবশ্যই নিভে যেত। তাছাড়া তারা অন্য পদ্ধতি তো ব্যবহার করে, কই কী পদ্ধতি ব্যবহার করছে তারাই জানে, আমরা তো আর জানি না। গাফেলতি কর্তৃপক্ষ এটার পুরো প্রেশার নিলে অবশ্যই তারা কাজ করতো, নাহলে কাজ করবে কেমন?
যদি তারা তাদেরকে হুকুম দিত যে এই কাজ করো, তাড়াতাড়ি নিবাও, তা তারা কাজ করতো। নাহলে ভিতরে 3-4টি ইউনিট থাকলে সে এরকম এয়ারপোর্ট তলাই দিতে পারে পানি দিয়ে, কই তারা তো দেয় নাই।
আমাদের সম্পদ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তাদের পারমিশন ছাড়া ভিতরে ঢুকতে পারবো না। মানে আমি গাড়িতে বসে বসে ছটফট করতেছি আর বলতেছি যে এটা কোনো কথা হলো। তো বাস্তব আজকে যা শুনে এবং ওই যে মুরব্বীর কথা শুনে বুঝলাম আসলে এটা সিভিল মিশনের 100% গাফলতি। এবং এখানে যারা কর্মকর্তা ছিল কালকে ডিউটিতে, আমি মনে করি তাদেরকে আইনা এই রৌদ্রের ভিতরে মনে করেন যে ওই যে বেলতা কাটা বলো না গ্রামের, এগুলো দিয়ে সেগুলো এই রৌদ্রের ভিতরে দাঁড় করে পিটানো উচিত। আমাদের কোম্পানি যেহেতু আমরা কুরিয়ার সার্ভিসে জব করি, আমাদের মালিকের মানে বিভিন্ন ইনপুটের মাল থাকে, এটা নির্দিষ্ট করে আমি বলতে পারবো না এখন বর্তমানে। আমার কাছে এরকম মনে হয়, আজকেও 3 জায়গায় আগুন লাগছে শুনতে পারছি। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এরকম কিছু। আমি বলবো রাষ্ট্রের যারা আছেন, ডিজিএফআই আছে, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আছে, অবশ্যই তাদেরকে বলবো অবশ্যই সচেতন হওয়ার জন্য এবং এটা খুঁটিয়ে দেখার জন্য, মানে জিনিসগুলো আসলে কী। কারণ একের পর এক দুর্ঘটনা, এটা কিন্তু আসলে আপনারা যদি বলেন যে হ্যাঁ অবশ্যই এটা আমাদের দেশের জন্য ক্ষতি, তো এই জন্য আমি বলবো যে রাষ্ট্রের যারা আমাদের এই প্রোটেকশন দেওয়ার জন্য আছে তারা অবশ্যই এটার খতিয়ে দেখবে একের পর এক। কালকে দেখেন একই সিরিয়ালে 3 দিন, গতকালকে এটা, আজকেও 3 জায়গায় আগুন লাগছে। কিন্তু আপনার ওই যে যেটা শুনলাম চিনি মিল, তারপরে আপনার এই ফার্মাসিউটিক্যাল কারখানায় আগুন লাগছে। তা আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আসলে এটা রহস্যজনক, এটা রাষ্ট্রের অবশ্যই খুঁজে দেখা এটার উপর ব্যবস্থা নেওয়া উচিত।
বিমানের নিজস্ব ফায়ার সার্ভিস আছে, তারপরেও তারা ওইটা নিভাইয়ে নাই বা নিভাইতে পারে নাই।
ভিতরে ব্যাপার করছে, পানি মারে, কিন্তু পানি মারে এইদিকে, এই পানি এদিকে দেখা যায়, পানি মারে ওদিকে মারে, কিন্তু পানি মারলে আগুন উঠে গেলে এই যে এরপরে এই যে ফায়ার সার্ভিস ভিতরে ওইটা দৌড়ে এই জায়গায় এই যে 1 ঘন্টা তার না পাইপ লাগানো না হলে ব্যাপার
এটা কি কারণে পারে নাই সেটা জানি না, বাট বিমানের নিজস্ব ফায়ার সার্ভিস আছে, তারাও ভিতর থেকে ওইটা নিভানোর চেষ্টা করে নাই। আবার বাহির থেকে যে ফায়ার সার্ভিস আসছে সেই ফায়ার সার্ভিসটা প্রথম অবস্থায় ঢুকতে দেয় নাই। এখানে প্রায় 40 মিনিট ফায়ার সার্ভিস এখানে স্টে করা অবস্থায় ছিল। নিভানোর জন্য ফায়ার সার্ভিস যে কোনো কৌশলেই পানি মারতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
4টে বাজে, এই সময় যেখানে 4টে বাজে এই সময় ওই বাজে ধোয়া বাইরে, ওই যে এদিকে ধোয়া বাইরে
তবে ফায়ার সার্ভিস প্রথম অবস্থায় যদি ঢুকতে পারতো, অন the স্পটে যেতে পারতো, তাহলে আমার মনে হয় যে এটা আগুনটা এভাবে ছড়াইতো না।
না, ডেড বডি এইখানে ডেড বডি করতে ওই
আমাদের হামিম গ্রুপের প্রায় 100 কোটি টাকার মতো মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে।
ডেড বডি।
যে কে কী বলবো জানি না, যেহেতু একটা লোক, এই যে লোকটা দেখছে নিজে এখানে ফায়ার সার্ভিস আধা ঘন্টা দাঁড়িয়ে আছে, আধা ঘন্টা কেন ফায়ার সার্ভিস দাঁড়িয়ে থাকবে? এই যে ড্রেন, এই ড্রেনটা টান দিয়ে খুলবো, পাইপ লাগাই দেবো, এখানে পানি আগুন লিখবো। তারা বলছে যে পানি পায় না, পানি নেই। আর কেন আপনি দেখেন এটা উঠাই দিলে পানির অভাব নাই, এই ড্রেনটা উঠাই দিলে পানির অভাব নাই এই ড্রেনের ভিতরে। কেন যেন মনে হচ্ছে কোনো রহস্য। এটা আমার কাছে আমি বুঝি যে রাষ্ট্রের যারা আছে এটা অবশ্যই তদন্ত করে একটা সুস্থ তদন্ত করে এটা রহস্য বাই করা উচিত। এবং রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় এখন অ্যালার্ট হওয়া উচিত, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এখন অ্যালার্ট হওয়া উচিত। কারণ আমাদের কাছে যেহেতু মনে হচ্ছে, জনগণের কাছে মনে হচ্ছে যে আসলেই আমরা রিস্কে আছি এখন বর্তমানে, একের পর এক, একের পর এক আগুন লাগার কারণে।